আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিত্য নতুন যখন ভিডিও দেই যাতে সবার আগে আপনারা ভিডিওগুলো পেয়ে যান, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা কৃষি বিষয়ক ভিডিও পেতে চান বা কচু চাষ সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক বা পরামর্শমূলক ভিডিও পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজকে হচ্ছে আমার জমিতে আমরা চারা রোপণ করছি, আপনাদেরকে দেখাবো আমরা চারাগুলো কিভাবে রোপণ করি এবং কত দূরে আমরা রোপণ করি। এই যে দেখুন আমরা চারাগুলো রোপণ করছি। এই যে এখানে আমরা রশি টাঙিয়ে এই যে এখানে আমরা ষোলো ইঞ্চি মাঝে আমরা ডিস্টেন্স দিছি, মানে লাইন থেকে লাইনের দূরত্ব ষোলো ইঞ্চি এবং চারা থেকে চারাগুলোর দূরত্ব আমরা দিছি চোদ্দো ইঞ্চি। এই যে দেখুন আমরা যে চারাগুলো রোপণ করছি সে চারাগুলো ছোট চারা। অনেকেই ভাবে যে বড় চারা দিলেই মনে হয় ফলন বেশি হবে বা দ্রুত ফলন আসবে, আসলে তেমন কিছু না। এ ছোট চারাগুলো রোপণ করলেও যেমন ফলন হবে, বড় চারাগুলো রোপণ করলে তেমনই ফলন হবে। এতে ফলনের কোনো তারতম্য হবে না বা কম বেশি হবে না, অনেকেই চিন্তা করেন। এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমার নিজের ক্ষেতে আমি কীরকম চারাগুলো রোপণ করছি। এই যে দেখুন, এই যে দেখুন আমরা ছোট চারাগুলো রোপণ করছি, কারণ এই ছোট চারাগুলো রোপণ করলে এই চারাগুলোর মধ্যে একটা আলাদা বেনিফিট আছে, লাভ আছে। সেটা হচ্ছে এই চারাগুলো লং টাইম ধরে লতি দিবে। আর যদি বড় চারা বা বয়স্ক চারা আমরা রোপণ করি, সেটা এই চারার থেকেও আরও দুই এক মাস আগে ফুলে যাবে গাছগুলো। এই হচ্ছে এই ছোট চারা এবং বড় চারার মধ্যে পার্থক্য। আর যারা লতি কচু চাষ করতে চান, অনেকেই বলেন ভাই আমরা শুকনার উপর চাষ করব। তবে যে যে কোনোভাবেই চাষ করতে পারেন, তবে আমাদের মতো যদি আপনারা ফলন পেতে চান এবং আমরা যে প্রক্রিয়ায় চাষগুলো করে থাকি তাহলে আমাদেরকে এভাবে ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আমাদের মতো আপনাদের গাছেও এরকম লতি হয়েছে। আমরা এই জমিটা প্রথমে পানি দিয়ে তারপরে টিলার বা বড় গাড়ি দিয়ে আপনারা যে যেভাবেই পারেন চাষ দিয়ে নেবেন। ধানের জমির মতো এভাবে কাদা করে এরকম সুন্দর করে সমান করে তারপর হচ্ছে চারাগুলো রোপণ করবেন। এই যে দেখুন আমাদের এই জমিটা চারিপাশে অন্যান্য ক্ষেত, কিন্তু তার মাঝখানেই আমরা এই চারাগুলো রোপণ করেছি যাতে এই জমিতে পানি থাকে। এই যে দেখুন আমরা চারপাশে যে আমরা এটাকে আইল বলি, এই আইলের পাশ দিয়ে আমরা পলিথিন দিয়ে দিছি যাতে এই পানিটা, এই জমির পানি এই পাশে না আসে। আমরা চারপাশ দিয়ে এভাবে পলিথিন দিয়ে আমরা এভাবে সুন্দর করে আইলটাকে আমরা প্রোটেক্ট করছি যাতে এই জমির পানিটা নিচের জমিতে না চলে যায়।
তাই আপনারা যারা এরকমের মাঝখানে জমি আছে যে আপনাদের জমিতে পানি দাঁড়ায় না, তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারবেন। এতে আপনার জমিতে পানি দাঁড়াবে। আর যখন আপনার জমিটা চাষ দেওয়া হয়ে যাবে, আপনি একটা তিরিশ শতাংশ জমির হিসাব দেই। আমাদের এই জমিটা তিরিশ শতাংশ জমি। এখানে আমরা লাগানোর পূর্বে তিরিশ কেজি টিএসপি, তিরিশ কেজি পটাশ এবং দুই কেজি কেঁচোমারা দানাদার বিষ এটা আমরা প্রয়োগ করে তারপরে জমিটা সমান করে তারপরে আমরা চারাগুলো রোপণ করে দিছি। এই যে দেখুন আমরা চারাগুলো এখন রোপণ করতেছি। চারাগুলো বেশি বড় না, যার কারণে হয়তো ক্যামেরায় অল্প দেখা যাচ্ছে। এই যে দেখুন বেশি বড় চারা না, এই জন্য চারা ছোট হোক বা বড় হোক এটা কোনো বিষয় না। দেখবেন যে আপনার জাতটা ঠিক আছে কিনা। যদি জাত ঠিক থাকে তাহলে আপনার আর কোনো টেনশন নাই। ও চারায় ফলন আপনার অবশ্যই হবে। বড় চারায় যেরকম ফলন হবে, ছোট চারায়ও ঠিক একই রকম ফলন হবে। ফলনের কোনো তারতম্য হবে না। ফলনের তারতম্য হয় হচ্ছে জাতের কারণে। আপনার জাত যদি ঠিক থাকে আপনার ফলন হান্ড্রেড পারসেন্ট হবেই, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, সঠিকভাবে সার, ওষুধ, কীটনাশক, পানি দিয়ে রাখেন। এই যে আমরা যে জমিটা লাগাইছি, এই জমিতে এখন আমরা পানি দিব কন্টিনিউ। আমরা এরকম পানি রাখবো। এরকম পানি রাখলে দেখা যাচ্ছে দশ পনেরো দিনের মধ্যে এই গাছগুলো বেঁচে যাবে। তারপরে পনেরো দিনের মাথায় আমরা প্রথম সার প্রয়োগ করব। এভাবেই ধাপে ধাপে তিন চারবার সার দিলেই দেখবো যে গাছে লতি চলে আসছে। তাই যারা লতি লাগাতে চান, লতি কচু লাগাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে চারা আছে, আমরা দুই টাকা পিসে বিক্রি করি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর আপনারা যদি আরও যদি কোনো কচু কা কচু এই লতি কচু সম্পর্কে যদি কোনো পরামর্শ চান বা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যতটুকু জানি আমরা সেভাবে আপনাদেরকে হেল্প করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন। আসসালামু আলাইকুম।